আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল শিখাবো, সেটা হলো দূরে থেকে আপনার জাদু বান্টনা কুফরি নষ্ট করার কিছু তাবিজ নকশা, এগুলো দেখাবো, এগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা তাবিজ জাগ্রত করবেন এবং কাজ করবেন। তাবিজ জাগ্রত করার আপনারা দেখছেন রাহুল চন্দ্রের যে হার যে রয়েছে, এই হার দিয়ে কাজ করা যায়। আর হচ্ছে আপনাদের সামনে যে একটি নকশা দেখাচ্ছি, এটা হচ্ছে জাদু বান্টনা কুফুরি জিনের দেওয়ার যত সমস্যা রয়েছে এ সকল সমস্যার সমাধান করতে পারবেন এই নকশার মাধ্যমে। এই নকশার মাধ্যমে কাজ করতে পারবেন। যত দূরেই আপনার রুগী থাক না কেন আপনারা কাজ করতে পারবেন। এখানে রুগীর নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো লিখবেন। এগুলো আরবিতে লেখার চেষ্টা করবেন, যেহেতু আমি আরবিতে লিখে দিয়েছি, এগুলো আরবিতে লিখবেন। যে নকশাটা দেখতে পাচ্ছেন হাতে, এই নকশাটা কিভাবে কাজ করতে হবে, এটা হচ্ছে আপনারা কাজ করবেন শনি অথবা মঙ্গলবারে, এগুলো কাজ ভালো হয়, আর যে কোনো বারেই করতে পারবেন। এটা সম্পূর্ণ লেখার পরে, কমপ্লিট করার পরে এটা একটা মাতলির ভিতরে বড় লোহা তাবিজে ঢুকাবেন। ঢুকানোর পরে এই তাবিজটি আপনার ভালো কোনো নদী, পুকুর, খালবিল, যেই যেখানে আপনার যে পুকুরে ফেলবেন ওই পুকুরটা যেন না হেঁচা হয়, যেমন পুকুরে মাছ ধরার পরে মাছ পানি যেন সব সময় থাকে, এরকম একটা খালি নদী যেখানে ইচ্ছা সেখানে ফেলাই দিতে পারবেন। তো এটা হচ্ছে এটা নিয়ম। এটা হচ্ছে পানির ভিতরে ফেলে দিতে হবে। তাবিজটি পানির ভিতরে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনার এ দুই থেকে তিন দিনের মধ্যে দেখবেন রুগী ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে, কোনো কবিরাজের দ্বারস্থ হতে হবে না। এটা পাওয়ারফুল একটি নকশা। এটা সারা পৃথিবীর ভিতরে যদি আপনার রুগী যেখানেই থাকুক না কেন সেখানেই কাজ করবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বারটা দেখাচ্ছি। দুই নম্বরে এই একটি নকশা রয়েছে। এই নকশাটির পিছনেও নাম লিখবেন, যেভাবে দেওয়া রয়েছে সেইভাবে নামগুলো লিখবেন। লেখার পরে আপনার আরবিতে নামগুলো লেখার চেষ্টা করবেন। লেখার পরে এই তাবিজটিকে আপনারা ঠিক ওইভাবে বড় লোহার তাবিজ নেবেন, লোহার তাবিজের ভিতরে ভরে এটা মাটির ভিতরে পুঁতে রাখতে হবে। এটা হচ্ছে মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। তাহলে ওই রুগীটা ইনশাল্লাহ আল্লাহ পাকের যে জমিন রয়েছে, মাটি রয়েছে, মাটির ভিতরে যেই কোনো দেশে পৃথিবীর ভিতরে থাকুক না কেন, জমিনের উপরে যখন থাকবে তখন এই তাবিজটি কারেন্টের মতো কাজ করবে এবং তার শরীরে যত জাদু বানটোনা কুফরি রয়েছে এটা মুহূর্তের ভিতরে কেটে যাবে। এটা দুই তিন দিন সময় লাগবে না। এটা আপনারা সকালে দিলে বিকালের মধ্যেই বা সন্ধ্যার মধ্যেই এটার কেরামতি মোজেজা দেখতে পারবেন। একটা মোয়াক্কেলগুলো খুবই শক্তিশালী মোয়াক্কেল, এটা সারা পৃথিবীতে এরা কাজ করতে পারবে, মঙ্গল গ্রহে থাকলেও সেখানে কাজ করতে পারবে। তো যারা এই সমস্যায় ভুগতেছেন, যে জাদু বান্টনা কুফুরিতে ভুগতেছেন, আপনারা সরাসরি আসলেও পারবেন, না আসলেও আপনাদেরকে কাজ করে দেওয়া যাবে। শুধু নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিতে হবে, এগুলো দিলে কাজ করে দেওয়া যাবে। আর এখানে হচ্ছে জাগ্রত করার হার রয়েছে, এই হারগুলো দিয়ে অভিমন্ত্রিত করে এগুলোকে দিয়ে কাজ করে হচ্ছে জাগ্রত করে দিয়ে কাজ করা যাবে। এখানে যে কিতাবটা দেখছেন ওগুলা পুরাতন একটি কিতাব। এরপরে যারা কাজ করাতে যান ব্যক্তিগতভাবে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। সুমন কবিরাজ যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ করে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন nine six eight double one double seven nine five. যেহেতু আমার দুইটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আরেকটি নাম্বার রয়েছে এটি, এটাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারটাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যারা দূর দূরান্ত থেকে কাজ করাতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের কাজ করে দেওয়া যাবে।